মানব রচিত কোনো মতবাদ, কোনো ফর্মুলা বা উদ্যোগ দিয়ে পৃথিবীর মানুষের শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়, ঠিক কিনা বলেন? শান্তি যদি পেতে হয় তাহলে আসতে হবে কার কাছে? আল্লাহর কাছে, ইসলামের কাছে, কোরআনের কাছে আসতে হবে। মানুষের তৈরি করা মতবাদের দিকে যতই মানুষ ছুটছে ততই পৃথিবী অশান্ত হয়ে উঠছে। মানুষের তৈরি করা মতবাদ যতই পৃথিবীতে প্রতিষ্ঠা করা হচ্ছে ততই আজকে পৃথিবী অশান্ত হয়ে উঠছে, ঠিক না? মানব রচিত আইনি শাসন বাংলাদেশ সহ তামাম পৃথিবীকে এক জাহান্নামের দ্বার প্রান্তে এনে দাঁড় করিয়েছে। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে সারা বিশ্ব যেন আজ বিস্ফোরণোন্মুখ অশান্তির এক আগ্নেয়গিরি, ঠিক না ঠিক? এই অবস্থা থেকে জাতির বাঁচার একটি মাত্র পথ হচ্ছে ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করা। ইসলাম প্রতিষ্ঠার কোনো বিকল্প, অথচ আজ সেই ইসলামকে চিরবিদায় করে দেওয়ার জন্য সর্বত্র প্রচেষ্টা চালানো হচ্ছে। ইহুদি, খ্রিস্টান, মুশরিক, নাস্তিক, মোরতাদ, মোনাফিক, অর্ধ মুসলিম, মোনাফিক নামধারী মুসলমানদের পৃষ্ঠপোষকতায় আজকের মসজিদ এবং মাদ্রাসায় তালা লাগানোর ষড়যন্ত্র শুরু হয়েছে। আর এ কাজে সহযোগিতা করছে এক শ্রেণীর ইলেকট্রনিক্স এবং প্রিন্টিং মিডিয়া। এই পৃথিবীর মানুষকে শান্তি দেওয়ার জন্য অনেকেই চেষ্টা করেছেন, যেমন দার্শনিক, কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী, চিন্তাবিদ, রাজনীতিবিদ, এরকম অনেকেই চেষ্টা করেছেন পৃথিবীর মানুষকে শান্তি দেওয়ার জন্য, পেরেছে? এজন্য তৈরি হয়েছে সাম্যবাদ, সাম্রাজ্যবাদ, পুঁজিবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ। কিন্তু সকল মতবাদের পরিণতি হয়েছে সর্বশেষ বরবাদ, ঠিক কিনা? এই পৃথিবীর মানুষকে শান্তি দেওয়ার জন্য বিপুল অর্থ ব্যয় তৈরি হয়েছে সেন্টো, সিয়াটো, আসিয়ান, ন্যাটো, সার্ক, জাতিসংঘের মতো অনেক প্রতিষ্ঠান এই পৃথিবীতে তৈরি হয়েছে। কিন্তু সবই আজ ব্যর্থতার গ্লানি নিয়ে মুখ থুবড়ে পড়েছে, ঠিক না?
পৃথিবীতে শান্তি দেওয়ার জন্য, বিশেষ করে যেমন আমাদের দেশে মানুষকে শান্তি দেওয়ার জন্য একের পর এক বিভিন্ন দল ক্ষমতায় আসে এই দেশের মানুষকে শান্তি দিতে, কিন্তু দেখা যায় যারা নতুন দল হিসাবে ক্ষমতায় আসে শান্তি যা হবার তাদেরই হয়, জনগণ উপহার পায় চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, হত্যা, ধর্ষণ, ছিনতাই, রাহাজানি, লুটপাট, অশ্লীলতা, বেহায়াপনা, মামলা, হামলা, জেল, জরিমানা ইত্যাদি। সুতরাং মানব রচিত কোনো মতবাদ দিয়ে এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। শান্তি প্রতিষ্ঠা করতে হবে হলে আল্লাহর কোরআনের কাছে আসতে হবে। কার কাছে আসতে হবে? আপনারা জানেন তদানীন্তন আরব সমাজ, যেই সমাজে চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, হত্যা, ধর্ষণে লিপ্ত ছিল গোটা সমাজ। এক কথায় মানুষ সদাচরণ, সত্য কথা বলা, পরের উপকার করা ইত্যাদি সম্পর্কে তাদের কোনো জ্ঞান ছিল না। এরকম একটা অসভ্য এবং বর্বর জাতি যারা দেশ চালাচ্ছিল, সমাজ চালাচ্ছিল, এই অসভ্য জাতিটাকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি পৃথিবীর শ্রেষ্ঠ জাতিতে পরিণত করতে পেরেছিলেন কিনা বলুন? পেরেছিলেন। কোন সেই জাদুর জীবন কাঠি, কোন সেই পরশ পাথর যার সংস্পর্শে এসে গোটা জাহেলি সমাজের সমস্ত মানুষগুলি স্বর্ণের মানুষে পরিণত হয়ে গেলেন, সেই জিনিসটার নাম কি? মাশাআল্লাহ, সেই জিনিসটার নাম কি? হযরতে আমর জাহেল ছিলেন, মূর্খ ছিলেন, লৌহখণ্ডের মতো, পাথরের টুকরার মতো, নির্জীব এক পদার্থের মতো ছিলেন হযরতে ওমর, যিনি আল্লাহ রসুলকে হত্যা করতে রওনা হয়েছিলেন, ঠিক না? সেই হযরত ওমর যখন কোরআনের সংস্পর্শে আসলে তখন পৃথিবীর শ্রেষ্ঠ মানুষে পরিণত হয়ে গেলেন। আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর সম্পর্কে ঘোষণা দিয়েছিলেন, লা নাবিয়্যা বাদি ওয়ালা রাসূলা, আমার পরে পৃথিবীতে কোন নবীও আসবে না, কোন রাসূলও আসবে না। যদি আল্লাহ রাব্বুল আলামিন আমার পরে পৃথিবীতে কোন নবী বা রাসূল যদি পাঠাতেন, লাকানা ওমর, অবশ্যই আল্লাহ তাআলা ওমরকে নবী বানিয়ে দিতেন। হযরত ওমরের মর্যাদা কোথা থেকে কোথায় উঠে গেল? কার সংস্পর্শে এসে? জোর বলেন না।
এই যে সূরা তাহা শুনেছিলেন হযরত ওমর, সূরা তাহা বোন ভগ্নিপতির কাছ থেকে, বোন ভগ্নিপতির কাছ থেকে সূরা তাহা পড়েছিলেন, শুনেছিলেন, শুনে তিনি ইসলাম কবুল করেছিলেন। সুবহানাল্লাহ। আর এর দ্বারা তিনি কোথায় চলে গেলেন? আল্লাহ রাসূল তার সম্পর্কে ঘোষণা দিলেন যে আমার পরে যদি কেউ নবী হতো এই পৃথিবীতে, লাকানা আমার, অবশ্যই আল্লাহ তাআলা হযরত ওমরকে নবী বানিয়ে দিতেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, সুতরাং সেই কোরআন আমাদের মাঝে আছে না নাই? আছে।